নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। মহাকুম্ভ মেলা, 15 মিলিয়ন হিন্দু ভক্তের পবিত্র স্নান প্রয়াগরাজে। এখন মহাকুম্ভের চারটি রাজকীয় স্নান বাকি রয়েছে। জানুন তারিখগুলি কি এবং কুম্ভ মেলা কখন শেষ হবে। রেমো ডিসুজা কুম্ভ মেলা, প্রাণনাশের হুমকি পাওয়ার পর রেমো ডিসুজা এভাবে কুম্ভ মেলায় প্রবেশ করলেন। মহাকুম্ভের পুণ্য স্নানে আইসিসি চেয়ারম্যানের শাহ। কাশী শহরে শুরু হয়েছে মহাকুম্ভের স্কুল। বিদ্যালয়ের শিক্ষার্থীদের শেখানো হচ্ছে মহাকুম্ভের ইতিহাস ও গুরুত্ব। মহাকুম্ভে প্রয়াগরাজ যেতে চান, তার আগে মাথায় রাখতে হবে এগুলি। মৌনী অমাবস্যায় মহাকুম্ভে যেতে পারছেন না, মন খারাপ না করে বাড়িতে এইভাবে সেরে নিন অমৃত স্নান, হবে পুণ্য লাভ। 144 বছরে এমন মুহূর্ত একবারই। কাল কখন মহাকুম্ভের শাহী স্নান, এছাড়া আর আছে তিথি? আসছি বিস্তারিত খবরে। প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলা 2025 এবং 27শে জানুয়ারি, তার মধ্যে ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করতে 15 মিলিয়নেরও বেশি ভক্ত উপস্থিত হন। আর এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি মাঘ মেলা হিসেবে পরিচিত। বহু বছরের ঐতিহ্য অনুযায়ী লাখ লাখ হিন্দু ভক্ত গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থলে স্নান করেন, যা তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পাপমোচন এবং আধ্যাত্মিক মুক্তি প্রদান করে। মহাকুম্ভ মেলা বিশ্বের সব থেকে বড় ধর্মীয় জমায়েত, যেখানে পুণ্য অর্জনের জন্য ভক্তরা স্নান, প্রার্থনা এবং যোগাভ্যাস করেন। ত্রিবেণী সঙ্গমের পবিত্র স্নান অত্যন্ত যোগ গৌরবময় এবং সারা বিশ্ব থেকে হাজার হাজার তীর্থযাত্রী এখানে আসেন। সরকারের তরফ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে সবাই নিরাপদে এই ধর্মীয় কর্মসূচি পালন করতে পারে। মহাকুম্ভ মেলা ভক্তদের কাছে আধ্যাত্মিক আনন্দ এবং শান্তির এক অনন্য উপলক্ষ। এখন মহাকুম্ভের চারটি রাজকীয় স্নান বাকি রয়েছে। কুম্ভ মেলা প্রতি 12 বছর পর হয়। একে পূরণ কুম্ভ মেলা বলা হয়ে থাকে। 12 পূর্ণ পূর্ণ কুম্ভ মেলা শেষ হয়ে গেলে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। অর্থাৎ মহাকুম্ভ মেলা 144 বছর পর আসে। এই সময় প্রয়াগরাজে চলমান মহাকুম্ভ মেলায় দুটি রাজকীয় স্নান রয়েছে। এখন কেবল চারটি রয়্যাল স্নান রয়ে গেছে। আমরা জানবো যখন এই রয়্যাল স্নান এবং কুম্ভ মেলার তারিখগুলি শেষ হবে। এই সময় মোট ছটি রাজকীয় স্নান হবে মহাকুম্ভে। রাজকীয় স্নানের তারিখগুলি হল পৌষ পূর্ণিমা, মকর সংক্রান্তি, মাউনি অমাবস্যা, ভাসান্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমা, মহাশিবরাত্রি। এই বছরের কুম্ভ মেলা 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছিল। প্রথম রাজকীয় স্নানটি পৌষ পূর্ণিমায় অনুষ্ঠিত হয়েছিল এবং দ্বিতীয় রাজকীয় স্নানটি ছিল মকর সংক্রান্তিতে। এখন পরের দিন মাউনি অমাবস্যায় তৃতীয় রাজকীয় স্নান হবে। সংযোগ কখন হবে? মহাকুম্ভ মেলা শেষ হবে মহাশিবরাত্রিতে। এই বছর মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি। এই দিনে শেষ রাজকীয় স্নান হবে।
এখন অব্দি দুটি রাজকীয় স্নান হয়েছে এবং চারটি রাজকীয় স্নান রয়ে গেছে। মৌনী অমাবস্যা, ভাসান্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমা এবং মহাশিবরাত্রিতে ভিড় করবেন বলে আশা করা হচ্ছে। পরবর্তী কুম্ভ মেলা কখন হবে? মহাকুম্ভ মেলা শেষ হবে মহাশিবরাত্রিতে। সর্বশেষ রাজকীয় স্নান এই দিনে অনুষ্ঠিত হবে। বর্তমানে রাজকীয় অনুষ্ঠানটি প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমতে অনুষ্ঠিত হচ্ছে। মহাকুম্ভ মেলা 2025 সালের পর পরবর্তী মহাকুম্ভ মেলা 2028 সালে মধ্যপ্রদেশের উজ্জয়িনে অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল চেয়ারম্যান জয় শাহ সোমবার তার পরিবার সহ প্রয়াগরাজে পৌঁছেছেন মহাকুম্ভ অংশগ্রহণের জন্য। প্রয়াগরাজে পৌঁছানোর পর 36 বছর বয়সী শাহকে এয়ারপোর্টে অভ্যর্থনা জানানো হয়। হনুমানগড়ি মন্দিরে দর্শন করেছিলেন। ঐতিহ্যবাহী ভারতীয় পোশাকে সজ্জিত শাহ সেখানে প্রার্থনা করেছিলেন এবং মন্দিরের সেবায় অংশ নেন। মন্দিরে তার এই সফর প্রায় সব ভারতীয় সংবাদ মাধ্যমের সাহায্য জানতে পায়। এছাড়া শাহের আইসিসি চেয়ারম্যান হওয়ার পর তিনি ক্রিকেটের বৈশ্বিক উন্নয়ন এবং খেলার প্রতি তার অবদানের জন্য আলোচনায় রয়েছেন। 2023 সালের ডিসেম্বরে তিনি আইসিসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন এবং তার আগে বিসিসিআই সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার দায়িত্ব নেওয়ার পর আন্তর্জাতিক ক্রিকেটের উন্নতির জন্য তিনি একাধিক উদ্যোগ গ্রহণ করেছেন। এদিকে শাহের পাশাপাশি আরও এক উল্লেখযোগ্য খবর হলো, তাকে 13টি প্রতিষ্ঠাতা সদস্যের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে নতুন ওয়ার্ল্ড ক্রিকেট কানেক্টস অ্যাডভাইজারি বোর্ডে। আর এই বোর্ডের সভাপতির দায়িত্বে আছেন শ্রীলঙ্কার প্রাক্তন অধিনায়ক কুমার সাঙ্গাকারা। এছাড়া এই বোর্ডের আরও কিছু প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে রয়েছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ওপেনার গ্রেম স্মিথ এবং ইংল্যান্ড ক্রিকেটের প্রাক্তন পরিচালক অ্যান্ড্রু স্ট্রস। গত বছর ICC chairman Jay Shah world cricket connects ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না, যা লর্ডসে অনুষ্ঠিত ছিলেন। আর এই ফোরামে 100টিরও বেশি বিশ্বস্ত ক্রিকেট বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন, যারা বৈশ্বিক ক্রিকেটের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। তবে এবার শাহ নিজেকে একটি বিশেষ ভূমিকা হিসেবে প্রতিষ্ঠা করতে চলেছে। এককভাবে উত্তরপ্রদেশে নয়, সারা দেশেই মহাকুম্ভ মেলা উদযাপিত হচ্ছে। মহাকুম্ভের ব্যবস্থা সম্পর্কে উত্তরপ্রদেশ সরকার কোনো ত্রুটি ছাড়েনি। মহাকুম্ভে আসা মানুষও এই বিষয়টি স্বীকার করেছেন। এছাড়া উত্তরপ্রদেশ সরকার এমন ব্যবস্থা করেছে যাতে যারা কোন কারণে মহাকুম্ভে যেতে পারবেন না, তারা মহাকুম্ভের গুরুত্ব সম্পর্কে জানতে পারবেন। এর জন্য উত্তরপ্রদেশ সরকার কাশীতে একটি অনন্য স্কুল শুরু করেছে, যেখানে শিক্ষার্থীদের মহাকুম্ভের বৈশিষ্ট্য, গুরুত্ব এবং মাহাত্ম্য শেখানো হচ্ছে। বিদ্যালয়ের জন্য নিয়মিত ক্লাস অনুষ্ঠিত হচ্ছে। এই সময় শিক্ষার্থীদের তাদের নিজেদের শেখার এবং বাড়ি ফিরে তাদের অভিভাবকদের জানাতে উৎসাহিত করা হচ্ছে। এ বিষয়ে একটি বইও প্রস্তুত করা হয়েছে। এই তিনটি জল বইতে মহাকুম্ভের গুরুত্ব, মহাকুম্ভের গল্প এবং মহাকুম্ভের কত ধরনের রয়েছে সেই সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। এছাড়াও এই সময় মহাকুম্ভে কি কি সুবিধা রয়েছে তা জানানো হয়েছে। এসব বিষয়ে তথ্য দেওয়া হয়েছে এবং নোটও দেওয়া হয়েছে। প্রতিটি শিক্ষকের উপর পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে এই বই বিতরণ করা হয়েছে এবং সেই বই থেকে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে।
মহাকুম্ভের বৈশিষ্ট্য নিয়ে ক্লাস প্রতিদিন অনুষ্ঠিত হয়, আর এর জন্য একটি শিক্ষককে এই দায়িত্ব দেওয়া হয়েছে। কর্মকর্তাদের মতে উত্তরপ্রদেশে এটি প্রথমবার ঘটছে, যেখানে প্রাথমিক বিদ্যালয়ে মহাকুম্ভ সম্পর্কিত শেখানো হচ্ছে। এতে শাশ্বত সংস্কৃতি শেখানো হচ্ছে। মহাকুম্ভ কি, আমরা কেন কুম্ভে স্নান করি, কুম্ভে স্নানের গুরুত্ব এবং এর ফলাফল কি, তা বোর্ডে লিখে শিক্ষার্থীদের বোঝানো হচ্ছে। ক্লাসে শেখানোর জন্য এই বইটি প্রথমে শিক্ষার্থীদের পাঠ্যসূচি হিসেবে বিতরণ করা হয়েছিল। মহাকুম্ভ সম্পর্কে শেখানো শিক্ষকরা বলেছেন যে পৌরাণিক জ্ঞান দেওয়ার এমন একটি অনন্য প্রচেষ্টা এবং ব্যবস্থা প্রথমবার শুরু করা হয়েছে। এই প্রচেষ্টার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের সভ্যতা এবং সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করবে, এমনটাই তারা বলেছেন। কুম্ভ কি তা জানার পর তারা বাড়ি ফিরে বাবা মাকে জানাবে। এই ক্লাসে বসা শিক্ষার্থীরা বলেছেন যে এর আগে তারা কুম্ভ কি জানতেন না, তবে এখন তারা কুম্ভ ক্লাসের আনন্দ উপভোগ করছেন। মহাকুম্ভের বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। এবছর প্রয়াগরাজে পালিত হচ্ছে মহাকুম্ভ মেলা, যেখানে হাজার হাজার ভক্তের ঢল দেখা গিয়েছে ইতিমধ্যেই। 13 জানুয়ারি থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, যা চলবে 26 জানুয়ারি পর্যন্ত। মহাশিবরাত্রিতে শেষ হবে এই মহাকুম্ভ মেলা। এই কুম্ভ মেলায় নাগা সাধুরাও কিছু আসেন। বিশেষ থেকে হাজার হাজার মানুষ কুম্ভ মেলা দেখতে আসেন। এই কুম্ভ মেলায় গিয়ে যদি আপনি মনস্কামনা করেন এবং গঙ্গা স্নান করেন, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্ত পাপ ধুয়ে যাবে, আপনি জীবনের সকল কাজে এগিয়ে যেতে পারবেন। মহাকুম্ভ যেহেতু শীতকালে পালিত হচ্ছে, সেই ক্ষেত্রে এই সময় ঠান্ডা। তাই আপনি যখন মহাকুম্ভ মেলায় যাবেন তখন কিন্তু আপনাকে শরীরের দিকে নজর দিতে হবে এবং গরম পোশাক নিয়ে যাবেন। যদি আপনার সঙ্গে শিশু কিংবা বয়স্ক ব্যক্তি থাকে তাহলে তাদের গায়ের গরম পোশাক রাখবেন, না হলে তাদের ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা থাকবে। যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা থাকে তা আপনার বাড়তে পারে, তাই এখানে গেলে পর্যাপ্ত পরিমাণে ওষুধ নিয়ে যাবেন, পারলে ইনহেলার নিয়ে যাবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু মহাকুম্ভে যাবেন। চলতি বছর মৌনী অমাবস্যার তিথি শুরু হচ্ছে 28শে জানুয়ারি 7টা 5 মিনিট থেকে। এই তিথি শেষ হবে 29শে জানুয়ারি সন্ধ্যে 6টা 5 মিনিটে। তাই মৌনী অমাবস্যা 29শে জানুয়ারিতে পালিত হচ্ছে। আর এই সময় প্রচুর মানুষ গঙ্গা স্নান সারেন। যদি আপনি মহাকুম্ভে যান তাহলে এইভাবে শরীর সুস্থ রাখুন, জানুন কি কি করবেন। শাস্ত্রে মৌনী অমাবস্যার দিনটিকে গঙ্গা স্নানের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। বিশেষ করে এই দিনে প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। বর্তমানে মহাকুম্ভ মেলা চলছে, তাই কোটি কোটি ভক্ত মৌনী অমাবস্যার অমৃত স্নানের জন্য প্রয়াগে পৌঁছচ্ছেন। কিন্তু যদি কোনো কারণে পবিত্র নদীতে স্নানে যেতে না পারেন, তাহলে বাড়িতে কিছু বিশেষ ব্যবস্থা করে পবিত্র নদীতে স্নানের পুণ্য লাভ করতে পারেন। মৌনী অমাবস্যার দিনে বাড়িতে কিভাবে অমৃত স্নান করবেন চলুন দেখে নেব। মৌনী অমাবস্যায় বাড়িতে স্নানের সময় কোন কোন নিয়ম পালন করলে কিভাবে অমৃত স্নানের পুণ্য লাভ হবে দেখে নিন। যারা 29শে জানুয়ারি 2025 অর্থাৎ মৌনী অমাবস্যার দিন মহাকুম্ভে যেতে পারছেন না, তারা বাড়িতে স্নানের পাত্রে কিছু গঙ্গা জল ঢেলে তার মধ্যে অন্য জল যোগ করে গঙ্গা, যমুনা এবং মা সরস্বতীর নামে ওম নমো ভগবতে বাসুদেবায় মহামন্ত্রের জপ করতে করতে স্নান করুন। এটি করে তারা একই সুফল পায়। মনে রাখবেন, স্নান করার সময় মন্ত্রোচ্চারণ করার সময় তার আওয়াজ যেন কোনোভাবেই বাইরে না যায়। তাই মনে মনে এই মন্ত্র জপ করা সব থেকে শুভ। এর ফলে এই যে পরিস্থিতি তৈরি হবে, তাতে ব্যক্তি মানসিকভাবে সঙ্গম এবং ঈশ্বরের প্রতি নিবেদিত হয়ে পড়বেন। এছাড়া যেহেতু এখন এই কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা 26শে ফেব্রুয়ারি অবধি চলবে, তাই এর মধ্যে বা মহাকুম্ভ মেলা শেষ হয়ে যাওয়ার পর যদি সেখানে যান, তাহলে অবশ্যই সঙ্গে করে পবিত্র ত্রিবেণীর জল সঙ্গে নিয়ে আসতে পারেন। এছাড়া আপনার পরিচিত যারা সঙ্গম স্নান করতে গিয়েছিল, তাদের কাছে এই পবিত্র জল সঙ্গে নিয়ে আসার কথা বলতে পারেন। 144 বছর পর মহাকুম্ভ 2025-এ এমন মুহূর্তে সাক্ষী থাকা সত্যি বিশেষ বিশ্বাস বহু হিন্দু ধর্মাবলম্বীদের। মহাকুম্ভ চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। 13ই জানুয়ারিতে শুরু হয়েছে মহাকুম্ভের জমায়েত। এই দেড় মাস ব্যাপী মহোৎসবে প্রতিদিনই প্রয়াগরাজে গঙ্গা স্নান করেন বহু ভক্ত। তবে এর মধ্যে কয়েকটি দিনের শাহী স্নানের জন্য বিশেষ দিন হিসেবে ধরা হয়। প্রথমটি ছিল 13ই জানুয়ারি, পৌষ পূর্ণিমা তিথি স্নানের জন্য অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। এদিন বহু ভক্ত গঙ্গায় ডুব দেন পুণ্য লাভের আশায়। পরের তারিখটি ছিল মকর সংক্রান্তি। সেদিনও লক্ষ লক্ষ ভক্ত প্রয়াগরাজে স্নান করেন। প্রয়াগের সুবিশাল সঙ্গম তটে প্রায় 4000 হেক্টর জমি জুড়ে বিছিয়ে থাকা কুম্ভ সাম্রাজ্যে জড়ো হয়েছিলেন কোটি কোটি ভক্ত। মৌনী অমাবস্যা তিথির সূচনা হয়েছে 28শে জানুয়ারি, তিনি বিস্তার 29শে জানুয়ারি পর্যন্ত। আর এই দিন রয়েছে শাহী স্নানের বিশেষ দিন। উত্তরপ্রদেশের সরকারি তথ্য অনুযায়ী মৌনী অমাবস্যা তিথিতে সকাল 8টা পর্যন্ত মহাকুম্ভে স্নান করেছেন 55 লাখেরও বেশি মানুষ। এরপরের শাহী স্নানের জন্য ভালো দিন হলো সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী। আগামী সোমবার অর্থাৎ 3রা ফেব্রুয়ারি আবার রয়েছে রাজকীয় স্নান বা শাহী স্নানের দিন। এরপর 12ই ফেব্রুয়ারি পড়েছে মাঘী পূর্ণিমা। এই দিনটাও পঞ্জিকা অনুযায়ী স্নানের জন্য অতি বিশেষ গুরুত্বপূর্ণ। এদিন লক্ষ লক্ষ মানুষ জড়ো হবেন মহাকুম্ভে, মনে করছেন উত্তরপ্রদেশ সরকার। মেলা শেষ হচ্ছে মহাশিবরাত্রিতে। 26শে ফেব্রুয়ারি বিশেষ এই তিথিতে মহাকুম্ভে পুণ্যার্জনের শেষ সুযোগ। তাই এই দিনের আগে পিছে কোটি কোটি ভক্ত আসতে পারেন প্রয়াগরাজে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। নানা ধরনের এক্সক্লুসিভ খবর সবার আগে পেতে ফলো করুন আমাদের চ্যানেলটি।